দেখতে পাচ্ছেন এখন আমরা একজন কাস্টমার রিসেলার লগ ইন করেছি, যে হচ্ছে বেস পিনগুলো তৈরি করতে পারছে না, তো আমরা তাকে বেস পিনগুলো তৈরি করে দিব। প্রথমত আমরা ক্লায়েন্ট অপশন এখানে দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্ট অপশনে চলে আসলাম। তারপর এখান থেকে আমরা ম্যানেজ পিনে ক্লিক করলেও আমাদের কি নিচেরগুলো চলে আসবে। ম্যানেজ পিনের পর আমরা এখানে যে জেনারেট পিন আমরা ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে base pin name, okay, base pin name আমরা এখানে তার বেস পিন নেম দিয়ে দিচ্ছি AB দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমরা পিন এখানে আমরা দিয়ে দিচ্ছি 33 দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের 50টা পিন আমরা তৈরি করব। এখানে হচ্ছে আমাদের পিনগুলো কতটুকু বড় হবে, এখানে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি 6 ডিজিটের হবে। আর এখানে আপনারা অনেকে আছে আপনার ইংলিশে আপনি ওয়ার্ডগুলো ব্যবহার করেন, আপনারা চাই বেস পিন যখন তৈরি করবেন আপনারা ইংলিশ ওয়ার্ডগুলো ব্যবহার না করার চেষ্টা করবেন, আপনারা এখানে সংখ্যা ব্যবহার করবেন। সংখ্যা ব্যবহার করলে ভয়েস কোয়ালিটি ভালো হবে। ওকে, এখানে আমরা যে কাস্টমারের জন্য তৈরি করতেছি উনি বললো $50 করে দিতে, তো আমরা $50 করে দিয়ে দিচ্ছি ব্যালেন্স। ওকে, এখানে আপনাদের আর কোনো কাজ নেই, এখানে আপনারা ওয়ান টাইম করে দিবেন পিনগুলো, একবার ব্যবহার করলে পিনগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনি পিনগুলো রাখতে চান যে আপনি আবার ব্যালেন্স দিবেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। আপনারা ওয়ান টাইমে করে রাখবেন, ব্যবহার করার পর আপনি প্রত্যেকবার কাস্টমারকে নতুন পিন এভাবে বেস পিন তৈরি করে নতুন পিন দিবেন। ওকে, তো এখানে আমরা সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো পিন কিন্তু এখানে চলে আসছে, অলমোস্ট এখানে আমাদের সবগুলো চলে আসছে। আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু ডাউনলোডও করে নিতে পারেন। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে এগুলো আপনি চাইলে এক্সেলে বসাতে পারেন, যে কোনোভাবে আপনি কিন্তু দেখতে পারেন। তো আমরা ডাউনলোড করবো না, আমরা সিম্পলি স্ক্রিনশট করে আমাদের কাস্টমারকে পাঠিয়ে দেবো। আমরা এখানে স্ক্রিনশট করে নিলাম, দেন এখানে আমরা এটিকে ক্রপ করে নেব। হ্যাঁ, ক্রপ করে নিলাম। এখন আমরা কাস্টমারকে পাঠিয়ে দেবো এটি। দেখতে পাচ্ছেন আমরা কাস্টমারকে কিন্তু পিনগুলো পাঠিয়ে দিয়েছি। খুব সহজে এভাবে আপনারা চাইলে বেস পিনগুলো তৈরি করতে পারবেন।